শান্তি বা জ্ঞান লাভের জন্য আমাদেরকে কি করতে হবে?
তা দেখো বাবা, যেটা বলছো জ্ঞান বা শান্তি লাভ করার জন্য, তো দেখো তুমি তুমি যদি চাষ করো, কোনো কিছু চাষ করবে, তাহলে তোমাকে কি করতে হবে?
না। হ্যাঁ।
চাষ করার পদ্ধতি তোমাকে শিখতে হবে বা যেতে হবে সেই মানুষের কাছে,
শিখতে হবে।
হ্যাঁ।
তবে না তুমি চাষ করাটা দেখতে পাবে। আগে তো তোমাকে জানতে হবে যে এটা বৃক্ষ, এটা কি বৃক্ষ বা এটা কিভাবে রোপণ করব। তো সেই রকম পৃথিবীতে সব কিছুই আছে, না থাকলে তো আর একজন শিখতে পারত না।
না,
তো এটাকে বিজ্ঞান বলছে, সে রিসার্চ করে পরম্পরা লিপিবদ্ধ করে বা সিস্টেম অনুযায়ী রেখেছে, সেটা বিজ্ঞান খুঁজেছে জ্ঞান। আর আমরা বংশবৃদ্ধির মধ্যে রাখা আছে, সে যেই বলো, একটা মানুষ বলো, একটা কুকুর বলো, পশু পাখি বলো, তারা এই বিদ্যাটাকে অর্জন করছে তাদের মাতা পিতা, পাড়া প্রতিবেশী, গুরু পরম্পরায়।
হুম।
এই গুরু পরম্পরাকে খুঁজতে গেলে তাহলে তোমাকে ওইদিকে ধ্যান দিতে হবে যে আমি এইটুকু পেয়েছি, আরও কি করে পাবো। কারো না কারো কাছে এই বিদ্যা প্রযোজ্য আছে, অতএব সেই দিকে বা সেই মনোভাব নিয়ে তোমাকে সেই দিশায় জীবন ধারণ করতে হবে। এটাই জীবনের লক্ষ্য।
মানে আর পাঁচজন সাধারণ মানুষের যেমন জীবনযাপন করছে, সেখান থেকে একটু হাটকে আলাদাভাবে কিছু করতে হবে।
হ্যাঁ, সেখান থেকে তোমার হ্যাঁ করতে হবে, বা তোমাকে সেই মনের দিশায় আগে পৌঁছাতে হবে যে আমি এই পথটাকে ধারণ করব বা কি করলে আমি এটাকে জানতে পারবো।
পৌঁছাতে হবে। হুম। কী করলে আমি শান্তি পাবো, জানতে
সেটা জানতে পারবো হলো,
হ্যাঁ হ্যাঁ
পারবো।
তার জন্য তো আমাকে একটা গুরু বা ইয়ে যাকে ধরতে হবে।
হ্যাঁ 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 সেই গুরু। যেমন তুমি এপি স্কুলে পড়ছো, তোমার যদি আশা থাকে তুমি হাই স্কুলে পড়বে,
হ্যাঁ। হুম।
হুম।
তাহলে তোমাকে বই নিয়ে মাস্টারের কাছে যেতে হবে, পড়াশোনা শিখতে হবে, সে মাস্টারমশাই খোঁজ করতে হবে, তোমার বাবা মাও সেই খোঁজ করে সেরকম মাস্টার বা টিচার দিবে, সেরকম তোমার মনোবৃত্তি বা চেতনা তৈরি করতে হবে।
হুম। হুম।
আবার হাই স্কুল পাস করার পরে তুমি কলেজ নিশ্চয়ই যাবে, আশা আছে।
হুম।
এটা তোমার পূর্বের পূর্বাকৃত কর্মফল আর তোমার মাতা পিতার কর্মফল, ঔরসজাত সন্তান, যতটা তোমার পূর্বের পূর্বাকৃত কর্মফল আছে তোমাকে ততটাই ওই বিদ্যাটাকে ভালো লাগবে, তারপরে ওই বিদ্যাটা আর ভালো লাগবে না। অর্থাৎ তুমি চাষ করছো, ওই চাষটা তোমার কর্মফলে যতদিন আছে বা যতক্ষণ আছে ওই চাষ করেই তুমি জীবিকা অর্জন করবে বা জীবন চালাবে।
হুম।
তারপরে আর তুমি করতে তোমার ইচ্ছা করবে না, তোমার জীবন পরিবর্তন ঘটে যাবে। এই গুরুজ্ঞান তোমার কর্মে যদি কপালে বা জীবনে যদি প্রাপ্তি থাকে, ইচ্ছা থাকে, তাহলে তুমি এই গুরুজ্ঞানের সন্ধানে যাবে। তোমাকে কেউ যদি বাধাও দেয় বা বারণও করে, আশপাশে তোমার পূর্বপুরুষ বা বংশধরেরা যা করছে তা সেদিকে তুমি তাকাবে না। তোমার লক্ষ্য কিন্তু এইটাকে অর্জন করা, অর্থাৎ আমি আলোর পথের দিকে যাব, কি করলে আমার শান্তি লাভ হবে বা আমার এই বিদ্যা প্রাপ্তি হবে। তো সেরকম মানুষ বা সেরকম গুরুকে তুমি খুঁজতে থাকবে।
গুরুকে খুঁজতে হবে।
তুমি ঠকবে জীবনে অনেক, জীবনে অনেক ঠকবে। ঠকতে ঠকতে যেমন ঠক্কর খেতে খেতে একটা পাথর ভেঙে যায়, সেই পাথরটা যখন ভগ্নাংশ হয় অর্থাৎ ভাঙে, তখন তার মধ্যে কিন্তু একটা অগ্নির ফুলকি বা জ্যোতি দেখতে পাওয়া যায়।
হুম। হুম।
সেইরূপ কোনরূপ যদি এইরকম গুরু তোমার জীবনে এসে পৌঁছায়, তাহলে তুমি ওই তড়িতের মতন নিশ্চয়ই চমকাবে, চমকে উঠবে।
চমক জ্বলে চমকাবে।
হুম।